Metric Space Tutorial 5 গুরুত্বপূর্ণ প্রবলেম, যেটা সর্বশেষ 17 সালে আসছিল। The show that the Cantor set is close, অর্থাৎ দেখাও যে ক্যান্টর সেটটা বদ্ধ। এই ক্যান্টর সেট কি হয় এসব নিয়ে আমরা আদ্যপান্ত ডিসকাস করেছি প্রিভিয়াস টিউটোরিয়ালে, সেই কনসেপ্টগুলো মূলত এখানে কাজে লাগাবো। আর দুইটা প্রপার্টি জানা লাগবে ক্লোজ সেটের। এক নম্বর প্রপার্টিটা হচ্ছে যে সসীম সংখ্যক ক্লোজ সেটের ইউনিয়ন অর সংযোগ ক্লোজ হয়। তাহলে এখানে লিখে দিতে পারি সসীম সংখ্যক ক্লোজ সেট। ক্লোজ সেট কি হয় এটা এসব নিয়ে কিন্তু আমরা ডিসকাস করছিলাম, তাই না? ক্লোজ সেটের ইউনিয়ন অর সংযোগ ক্লোজড হয়। আর দুই নম্বর প্রপার্টিটা হচ্ছে ক্লোজ সেটের যে আরবিটারি সংখ্যক ক্লোজ সেটের ইন্টারসেকশন বা ছেদ ক্লোজ হয়। বাংলাটা হলো ইচ্ছাধীন। ধরেন আপনি দু তিনটা নিলেন সেট, ক্লোজ সেট, দেন সেগুলোর সাথে ইন্টারসেকশন করছেন। ইচ্ছাধীন সংখ্যক ক্লোজড সেট এর ইন্টারসেকশন বা ছেদ, ইন্টারসেকশন বাংলাটা হচ্ছে ছেদ, ক্লোজড হয়। আর প্রিভিয়াস টিউটোরিয়াল আমরা দেখছিলাম যে টার্নারি যখন অপারেশন করছিলাম তখন এই ফ্যামিলি সেটগুলো পাচ্ছিলাম T1, T2 এমন করে করে আমরা ইনফিনিটি পর্যন্ত পেতে পারি। তাহলে এই T1 T2 এই সেটগুলোকে আমরা একসাথে লিখছিলাম ফ্যামিলি সেট আকারে, যে Tn such that n belongs to N আকারে। বা তৃতীয় সলিউশন বইতে যে n এর জায়গাতে জাস্ট I use করা আছে, সেহেতু আমরা চাইলে I use করেই ম্যাথটা সলভ করতে পারি। তাহলে আমরা ফ্যামিলি সেটটা এমন লিখতে পারবো Ti such that I belongs to natural number. তাহলে এই ক্যান্টর সেটটা কি হবে? Cantor set T equals to intersection of family set. তাহলে intersection of T I belongs to Ti such that I belongs to N। এটা হচ্ছে আমাদের ক্যান্টর সেট। এসব নিয়ে তোমরা ডিসকাস করবো সেই প্রিভিয়াস টিউটোরিয়ালে। এখন আমরা আমাদের প্রবলেমটা সলভ করতে পারি। আর একটু যদি দেখা হয় ইউনিয়ন এবং ইন্টারসেকশন বা ছেদটা কি জিনিস, এগুলো আমরা জানি, যদিও একটু দেখে দাও। ধরেন এ একটা সেট যার এলিমেন্ট হচ্ছে 1 2 3 এবং বি আর একটা সেট যার এলিমেন্ট হচ্ছে 2 3। তাহলে এই দুটো যদি আমরা, সরি এখানে আরো একটা কিছু লেখার প্রয়োজন, ধরেন এমন যে বি আর একটা সেট যার এলিমেন্ট হলো 2 5, তাহলে আমরা যদি এ আর বি সংযোগ করি, এ ইউনিয়ন বি, আমরা জানি, একটু রিকল করছি, তাহলে এর এলিমেন্টগুলো কি হবে? 1 2 3, সংযোগ মানে কি সবগুলো নিতে হবে। তাহলে এখানে 2 আছে, এখানে 2, তাহলে 2 তো দুইবার নিব না, একবার নিব, আর এখানে একটা এক্সট্রা আছে 5, এই যে 5 নিলাম। তাহলে এটা ইউনিয়ন হলো এটা। বাট যদি ইন্টারসেকশন করি বা ছেদ এ ইন্টারসেকশন বি, তাহলে ইন্টারসেকশন মানে কি ভাই? কমন বা মিলনগুলোর সাথে নিতে হবে। তাহলে এ সেট আর বি সেটের কমন কি আছে? শুধুমাত্র 2। তাহলে এ ইন্টারসেকশন বি যদি করি তাহলে শুধুমাত্র পাবো 2। বুঝতে পারলাম? এটা ছিল ইন্টারসেকশন এবং ইউনিয়ন সলিউশন। প্রথমে ধরে নেব লেট, এই ক্যান্টর সেটটাকে ধরে নেব যে T subscript I such that I belongs to N, অর্থাৎ ফ্যামিলি অফ সেট, লিখে দেবো সেট গোত্র, বাংলাতে লিখছি সেট গোত্রের ইন্টারসেকশন বা ছেদ, সেট গোত্রের ছেদ টি একটি ক্যান্টর সেট আমরা ধরে নিলাম। অর্থাৎ ভাই এই যে এই কথাটুকুকে, এই যে ক্যান্টর সেট লিখছেন এখানে, এটাকে বাংলাতে লিখলাম এভাবে যে এত সেট গোত্রের ছেদ টি, এই যে দেখেন T equals to intersection, then এই যে ফ্যামিলি সেটটা এত সেট গোত্রের ছেদ টি একটা ক্যান্টর সেট। এখন যদি আমরা টি ওয়ান বের করি তাহলে ওই যে টার্নারি অপারেশন করে, তাহলে টি ওয়ান সমান কি পাবো ভাই? আমরা প্রিভিয়াস টিউটোরিয়াল দেখেছি টি ওয়ান সমান পাওয়া যায় 0 থেকে 1 আপন 3 ইন্টারভাল ইউনিয়ন, আর একটা পেয়েছিলাম 2 upon 3, 1 close interval. দেখাবো, এই যে দেখেন, আপনি চাইলে সাইড নোট দিয়ে, এমন করে তিনটা পার্ট ভাগ করতে পারেন টার্নারি অপারেশন করে। এটাকে আমরা বলছিলাম লেফট ইন্টারভাল, এটা হচ্ছে মিডল মোস্ট ইন্টারভাল, এটা হচ্ছে রাইট ইন্টারভাল। তাহলে আমরা মিডল মোস্ট ইন্টারভালটাকে কি করতাম? ডিলিট করতাম বা রিমুভ করতাম। ফার্স্ট আমরা 0 আর 1 ইন্টারভাল নেবেন, দেন এটাকে তিনটা পার্ট ভাগ করবেন, তিনটা পার্ট ভাগ করার পর মিডল মোস্টটাকে উড়াই দেবেন, দেন যা পাওয়া যাবে সেটা হচ্ছে T1, 0 1 upon 3 একটা ইন্টারভাল পেয়েছিলাম, ইউনিয়ন, এ দুটো একসাথে করে লিখছি যে 2 আপন 3 এবং কমা 1, এই জিনিসটা ওখানে লিখলাম, বুঝতে পারলাম? হ্যাঁ, এখন আমরা টি টুটাও লিখে দেখাবো। জাস্ট আপনি চাইলে একটা লিখেও বলে দিতে পারেন ইটিসি, আর আমরা দুটো লিখতে চাচ্ছি। এবং টি টু এটা সমান কি পেয়েছিলাম, যা পেয়েছিলাম জাস্ট দেখে দেখে লিখে দেবো। টি টু সমান পেয়েছিলাম এটা 0 0, 1 upon 3 close interval union, এই সবগুলো লিখছি এখানে। 0, 1 upon 9 close interval union 2 upon 9 comma 1 upon 3 close interval union 2 upon 3 comma 7 upon 9 close interval union 8 upon 9 comma 1 close interval। আর লিখতে পারছি না আমরা, লিখে দেবো ইত্যাদি বা ইটিসি। চাইলে আমরা এখানে লিখতে পারি T3 T4 এমন করে করে ইনফিনিটি পর্যন্ত, বুঝতে পারলাম? হ্যাঁ, তাহলে এত তো আমরা লেখার প্রয়োজন নেই, আমরা ইত্যাদি লিখে রেখে দিলাম। এখন আমরা বলে দেবো এখন প্রত্যেক, এই কথাটাও কিন্তু আমরা দেখেছিলাম ওখানে, প্রত্যেক এখানে TM, এই যে বলছিলাম এখানে ভাই যে আমরা এমন করে দেখতে পারি যে TM equals to 2 raised to the power m, অর্থাৎ এই টি দ্বারা বলছে টার্নারি অপারেশন, যদি এম সংখ্যক টার্নারি অপারেশন করি তাহলে এর যে ক্লোজ ইন্টারভালগুলো করে পাবো 2 raised to the power m সংখ্যক। এখানে আমরা প্রমাণ পেলাম, ধরেন এই দুটো যে করলাম না, এখানে ওয়ান সমান কত, এখানে ওয়ানটা হচ্ছে এম এর ভ্যালু, তাহলে এই আমাদের ফর্মুলা হচ্ছে TM, এই যেখানে TM equals to 2 raised to the power m। তাহলে এখানে দেখান তো ভাই, এখানে এম এর ভ্যালু কত প্রথমটা জানো 1, তাহলে 2 এর উপর 1 পদ দিলে কত 2, এখানে দুইটা ক্লোজ ইন্টারভাল পেয়েছি, তাহলে ক্লোজ ইন্টারভাল 1 2, আর এখানে আবার এম এর ভ্যালু হচ্ছে 2, তাহলে এই 2 এর উপরে 2 পাওয়ার দিলে 4, তাহলে এই টি টুতে আমরা পাবো চারটা ক্লোজ ইন্টারভাল 1 2 3 4। এই কথাগুলো এখানে লিখবো, প্রত্যেক TM definitely এটা হচ্ছে টার্নারি অপারেশন করে যে আমরা সেট পাই সেটার কথা বলছি, TM 2 raised to the power m সংখ্যক, আমরা কিছু নতুন এখানে লিখছি না, যা শিখেছি প্রিভিয়াস টিউটোরিয়ালে সেগুলো এখানে অ্যাপ্লাই করছি, সংখ্যক ক্লোজড ইন্টারভালের সংযোগ বা ইউনিয়ন, তাই না? দেখেন এটাকে একদম স্যাটিসফাই করছে এই দুটা, এবার সবগুলো স্যাটিসফাই করবে। এখন আমরা লিখে দেবো, আমরা জানি we know, এই যে প্রপার্টি দুটো লিখলাম এখানে, এই দুটাই ইউজ করবো আর কি, যে সসীম সংখ্যক ক্লোজ সেট এর সংযোগ আর ইউনিয়ন ক্লোজড, কেন এটা বললাম ভাই? কারণ আমরা দেখাবো যে ক্যান্টর সেট ক্লোজ, তাহলে এই টিএম এটারও তো ক্লোজ হতে হবে, তাহলে এটারও তো ক্লোজ হতে হবে, তাহলে সসীম সংখ্যক ক্লোজ সেটের সংযোগ ক্লোজড হয়, তাহলে অর্থাৎ এগুলো ক্লোজড, সসীম সংখ্যক close set interval, close interval close হবে ইউনিয়ন করলে। তাহলে দেয়ারফর আমরা বলবো দেয়ারফর টি সাবস্ক্রিপ্ট এম এটা কি? এটা হচ্ছে বদ্ধ বা ক্লোজড। এখন আবার বা এগেইন আরবিটারি এটা লিখবো বা ইচ্ছাধীন সংখ্যক ক্লোজ সেটের ইন্টারসেকশন বা ছেদ এটাও ক্লোজড হয়। তাহলে দেওয়ার যে টি ইন্টারসেকশন, তাই এই ফ্যামিলি সেটটা লিখে দেবো যে T subscript I such that I belongs to N, এত সেটটি ক্লোজড। আর যেহেতু এই সেটটা ক্লোজড বা বদ্ধ, আর এটাই তো আমার টার্নারি সেট, তাই না? এটা তো টার্নারি সেট, আমরা প্রিভিয়াস টিউটোরিয়াল দেখেছিলাম। তাহলে আমরা বলতে পারবো therefore ternary set is close. আর তাহলে লিখে দেবো এটা সেটটি ক্লোজ, আর এটা ক্লোজ মানে এটা তো টার্নারি। তাহলে আমরা প্রমাণ হয়ে গেল যে ক্যান্টর সেট ক্লোজ, যেটা টার্নারি সেটা তো ক্যান্টর, তাই না? তাহলে ক্যান্টর সেট is close. আর ভাই এটা যদি একটু ডিসক্রাইব করি যে এখানে এগুলা ক্লোজ কিভাবে বলছি, এই যে ক্লোজ ইন্টারভাল একটু দেখাই। আমরা এখানে এগুলা ক্লোজ কিভাবে বলছিলাম, কারণ দেখেন আমরা ফার্স্ট যখন একটা ইন্টারভাল নিয়েছিলাম, ইউনিট ইন্টারভাল, সেটা ছিল 0 1, এটা ছিল ক্লোজড, ছিল না ক্লোজড? হ্যাঁ। আবার এইটাকে তিনটা পার্টে ভাগ করেছিলাম, তাই মাঝেরটুকু বাদ দিচ্ছিলাম, তাহলে এগুলো তো ক্লোজই থাকবে, তাহলে এগুলো ক্লোজ ছিল, ক্লোজ, সব ক্লোজ, সব বদ্ধ। আর ক্লোজ আর ওপেনের ভিতরে পার্থক্যটা আমরা বলছিলাম তো এখানে, তাই না? এতটুকুই ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।